হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মুরগ ইলাম। এটা আমার নিজস্ব পছন্দের চিকেনের একটা রেসিপি, যা তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তাহলে চলো শুরু করি। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেনকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একশো গ্রাম টক দই, এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে রাখলাম। একটা গুঁড়ো মশলা তৈরি করব, তার জন্য হাফ চামচ মেথি, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা মৌরি, এক চামচ গোটা জিরে, চারটে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে তুলে নিলাম। মিক্সিং জারের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, চার পাঁচটা রসুনের কোয়া, এক ইঞ্চি আদার টুকরো, ভেজে রাখা গোটা মশলা আর চারটে গোলমরিচ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। কড়াইতে দু চামচ ঘি দিলাম। ঘি যখন গরম হবে তখন পেঁয়াজের পেস্টটা দিয়ে দু মিনিট কষিয়ে নিচ্ছি। এবার ম্যারিনেট করা মাংসটা পেঁয়াজের মধ্যে দিয়ে অনবরত মিডিয়াম আঁচেতে পাঁচ মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। এবার বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে আরও দু মিনিট কষিয়ে নিচ্ছি। এবার এক চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে আরও কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এবার এক কাপের মতন জল দিলাম, দিয়ে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে ঢাকা দিলাম দু মিনিটের জন্য। ঢাকা খুলে এক চামচ ঘি আর এক মুঠো ধনেপাতা ছড়িয়ে গ্যাস বন্ধ করে দিলাম। এই চিকেনটা খেতে অসাধারণ লাগে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।